আল্লাহ পাক বলেন, বান্দা তোমাদেরকে দুনিয়ায় আমি পাঠালাম, তোমাদেরকে দুনিয়ায় পাঠানোর একটা উদ্দেশ্য আছে। নির্দিষ্ট কোনো কারণ ছাড়া বান্দা তোমাদেরকে দুনিয়ায় আমি আল্লাহ পাঠাই নাই। অবশ্যই একটা কারণ দিয়ে আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। লক্ষ লক্ষ নেয়ামত দিয়ে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছেন। এই একটা জিনিস আপনি চিন্তা করেন, কোরআন আল কারীমের যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, রব্বে কারীম সুন্দর করে বলছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। সবাই বলে আল্লাহু আকবার। আসমান আর জমিনে যা কিছু আছে সকল কিছুর মালিক কে? সবাই বলেন কে? আল্লাহ পাক বলেন, বান্দা তোমাদের মনে কি আছে তুমি প্রকাশ করো আর না করো, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, একমাত্র যিনি জেনে যান তিনি কে? কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। বান্দা তোমার মনের ভিতরে কি চলে, কি কল্পনা হয়, কি চিন্তা হয়, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, আমি আল্লাহ পাক জেনে যাই। ও বান্দা, তোরে আমি এত নিয়ামত দিলাম, ওই আকাশটা কিন্তু আমার, এই জমিনটা কিন্তু আমার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আসমান আল্লাহর সপ্তস্তর বিশিষ্ট আসমানটাকে আল্লাহ পাক বানালেন। রফিউন আরফালুন কাইদুম মাউন আরাকা রুকনা আরুবা, এই যে সপ্তস্তর বিশিষ্ট আল্লাহ পাক বানালেন। আল্লাহ পাক বলেন, ওই আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে তোদের জন্য খাবার আর পৃথিবীর কেউ তৈরি করে না, একমাত্র আমি রব তোদের জন্য খাবার তৈরি করি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে এত রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক আমাদের করলেন, এই যে রিজিক আল্লাহ পাক আমাদেরকে দান করলেন, সবাই বলেন এই রিজিক আল্লাহ আমাদের দিলেন, প্রত্যেকটা প্রাণ যাদের আছে তাদেরকে আল্লাহ পাক রিজিক দিলেন। কিন্তু আল্লাহ পাক যে উদ্দেশ্য করে বানালেন সেই উদ্দেশ্যটা হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। গোলামি চলবে কার? সবাই বলেন কার? সবাই বলি আল্লাহর। কিন্তু বাস্তবতার দিকে তাকান, এখন বাস্তবতায় আল্লাহর ইবাদত করতে আমরা নারাজ। এখন আমাদের ইবাদত হয়ে গেছে নেতৃবৃন্দ কেন্দ্রিক। নেতার দিকে সবাই ছুটেছে, নেতার দিকেই শুধু যায়, যার যত টাকা তার তত প্রশংসা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, জিন আর ইনসানকে আমি আল্লাহ পাক আমার দাসত্বের জন্য, আমার গোলামির জন্য আমি আল্লাহ পাক বানিয়েছি। মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। এই জন্য তো বানাই নাই রে গোলাম যে তোরা আমার রিজিক দিবি না, বরঞ্চ ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। বরঞ্চ পৃথিবীর সকল প্রাণীদের খাবারের ব্যবস্থা আমি রব্বে কারীম নিজে করি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে রব্বে কারীম আমাদের খাবারের সুব্যবস্থা করলেন, আবার রব্বে কারীম এত নিয়ামত দিয়ে পরিপূর্ণ করেছেন, নিয়ামত নিয়ে যদি আলোচনা করা যায় কোনো কমতি থাকবে না। এত নিয়ামতের ভিতরে রব্বে কারীম তিনটা শ্রেষ্ঠ নিয়ামত দিলেন। সেই তিনটা শ্রেষ্ঠ নিয়ামতের ভিতরে এক নম্বর শ্রেষ্ঠ নিয়ামতটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনটাকে মানতে হবে, কোরআনটাকে বুঝতে হবে, কোরআনটাকে মানেন, কোরআনটাকে ফলো করেন, কোরআনটাকে বুঝেন, কোরআনটাকে মান, কোরআনটাকে পড়, বুকের ভিতর ভর, শক্ত করে ধর, তুই তুই কি আমার পর বান্দা, তুই যদি কোরআন পড়িস, মানিস, জানিস, জান্নাতের ভিতরে আমি আল্লাহ বানায়া দেব তোদের হুর আর গিলমানদের বর। জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে রাসূল, এই কিতাব আমি এমনি এমনি দেই নাই, বরঞ্চ আমি আল্লাহ পাক এই কিতাব দেওয়ার উদ্দেশ্য হলো অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষগুলোকে যাতে আপনি আলোর রাস্তা দেখাতে পারেন, সেই জন্য আমি আল্লাহ পাক এই কিতাবটা দিয়েছি। জোরে কান সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কিতাব সম্পর্কে আল্লাহ পাক বলেন যালিকাল কিতাব। এইটা কিন্তু এই কিতাবকে বোঝানো হয় নাই, ওই কিতাবকে বোঝানো হয়েছে। এটা হলো ওই কিতাব মানে আসমানি কিতাব। এই কিতাবটাকে এই 1500 বছরের ভিতরে কত বেঈমানরা চেষ্টা করেছে মুছে দেওয়ার জন্য, কত বেঈমানরা চেষ্টা করেছে এই কিতাবটাকে উলট পালট করার জন্য, কিন্তু কোনোদিন করতে পারে নাই, কোনোদিনও পারবে আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মারে গালি দিলেও মেনে নেওয়া যায়, আমার বাবারে গালি দিলে মেনে নেওয়া যায়, আমাকে আঘাত করলে কোনোভাবে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু কোরআনকে নিয়ে, আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে কথা বলে, তাহলে আওয়ামী লীগ কিসের, কিসের বিএনপি, কিসের জামাত, কিসের চরমোনাই, সকলেই একটা প্ল্যাটফর্ম, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যাই।
না।
প্রয়োজনে এই কোরআনের সম্মান রক্ষার্থে বান্দারা রাস্তায় পর্যন্ত জীবন দেয়, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কাফেররা বলেছিল ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কোরআনটাকে বন্ধ করে দাও, কারণ কোরআন যদি চলে তাহলে আমরা রমরমা 2 নাম্বার যে চেয়ারের উপর বসে আছি, ভোটবিহীন চেয়ারের উপর বসে আছি, এই চেয়ারের আমাদের থাকবে না। মানুষ কোরআন জানবে, কোরআন পড়বে, ক্ষমতার চেয়ার আমাদের থাকবে না। এই চিন্তা তাদের ভিতরে ছিল আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ। কিন্তু তারা কোরআনটাকে বন্ধ করলে কি হবে, কোরআনটাকে বন্ধ করতে চাইলে কি হবে? কোরআনটাকে কখনো বন্ধ করতে পারে নাই। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সবাই বলে আল্লাহু আকবার। কাফেররা মুখের ফুৎকার দিয়া এই কোরআনটাকে বন্ধ করতে চেয়েছিল না, তারা কোরআনটাকে বন্ধ করতে পারে নাই, কোনোদিনও পারবে না। কারণ এই কোরআন আল কারীমের নূরটাকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বব্যাপী ছড়াইয়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।